বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে শেয়ার করছি খাতা দেখার অভিজ্ঞতা, ভূগোল খাতার হালকিকত কেমন হয়েছে। তবে অনেকেই বলতে পারো স্যার খাতাটা দেখিয়ে দিন। আমি বলি খাতা আমি দেখাতে পারবো না, কারণ অনেক নিয়মকানুন রয়েছে যে কারণে খাতা সম্পর্কে বলা যেতে পারে কেমন কি দেখেছি বা কেমন কি লেখা পেয়েছি, কিন্তু খাতাটা দেখানো সম্পূর্ণরূপে আইনত অবৈধ, যে কারণে আমি খাতা দেখাতে পারবো না। অনেকেই হয়তো খাতা দেখছে, কারণ আমি যে খাতা পেয়েছি তাতে আমি 90-এর মধ্যে 90 মার্কস দিয়েছি, আবার অনেক খাতাতে যেখানে আমি 5টা মার্কও দিতে পারিনি, সেরকম খাতাও আমি দেখেছি। তো যাই হোক, খাতা যে কোনো স্টুডেন্টের একটা ব্যক্তিগত জায়গা, সেটাকে প্রকাশ্যে একদম তুলে ধরা মানে সম্পূর্ণ খাতাটাকে দেখিয়ে দেওয়া আমি নিজের কাছে একটু খারাপ লাগে, যে কারণে আমি খাতা দেখাতে পারবো না। তবে সেই সম্পর্কিত আলোচনাগুলো তোমাদের করছি, যদি পারো এখান থেকে কিছু শিখেও নিতে পারো, বুঝেও নিতে পারো, হাসতেও পারো, দুঃখ পেতেও পারো, সমস্ত কিছু পেতে পারো। তো ভূগোল খাতা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল প্রশ্ন, তোমরা জানো, এবং তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছিলে তাতে করে ওভারঅল আমি সব মিলে অনেকগুলোই খাতা দেখেছি। সব মিলে ফার্স্ট লটে 150 আর 90, মানে প্রায় কতগুলো হয়ে গেল, 240টার মতো খাতা আমি নিজেই চেকিং করেছি মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকেরও চলছে। তো যাই হোক, তো যেটা বলি সেটা হচ্ছে যে ওভারঅল মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আমার কাছে ভালো নম্বর উঠেছে এবং যথেষ্ট ভালো নম্বর পেয়েছে, যথেষ্ট ভালো নম্বর। মানে আমি বলছি এই সব মিলে 240টা খাতার মধ্যে প্রায় ধরো 7 থেকে 8 জন 90-এর মধ্যে 90 পেয়েছে, মানে আমি কলম ছোঁয়াতে পারিনি, মানে এতটাই ভালো লেখা হয়েছে। আর শুধু তাই বলবো না, 80% মার্ক মানে বলতে গেলে 70 ক্রস করেছে, এরকম একটা বিষয়। মানে 70 ক্রস করা মানে স্বাভাবিকভাবে আমরা 80 মনে করি, কারণ ওদিকে প্রজেক্টের 10 রয়েছে, সেই হিসেবে 80 ক্রস করবে। সে সংখ্যাটা মানে প্রায় 60 থেকে 70-এর কাছাকাছি। অর্থাৎ ওভারঅল যে স্কোর আমি জিওগ্রাফিতে পেয়েছি সেটা সত্যিই খুব ভালো। এবার বলতে পারো স্যার ফেল কজন করেছে, ফেল কজন করেছে আমি বলতে পারবো না, কারণ আমি যে ডেটা পাঠিয়েছি সেই ডেটা কত দূর পর্যন্ত স্থায়ী থাকবে সেটা আমি বলতে পারবো না, কারণ সেটা চেঞ্জ হতে পারে। কারণ আমি ধরো পাস দিয়ে পাঠিয়েছি, আবার দেখা গেল সেটা পাস নয়, সেটা পরীক্ষাতে বা যখন নম্বর উঠছে তখন সেটা নম্বর বাড়িয়ে দিয়ে পাস মার্ক দিয়ে দেওয়া হয়েছে, সেটা হতে পারে। তবে যাই হোক, আমি খুব কষ্ট করে চেষ্টা করেছি কাউকে হার্ট না করা, সবাইকে নম্বর দিয়ে মোটামুটি চেষ্টা যতদূর করা যায়, যতদূর নম্বর দেওয়া যায়। তো আমার মতো শুধু আমি নয়, বেশিরভাগ শিক্ষকরা ঠিক সেরকম কাজই করেছেন। তবে হ্যাঁ, তার মধ্যে দিয়েও আমাকে 7 জনকে মানে আমি পাস মার্ক যেটা মানে ন্যূনতম যেটা আমাদের ইনস্ট্রাকশন ছিল যে মার্কসটা দেওয়ার চেষ্টা করার, সেই মার্কসটাও আমরা দিতে পারিনি। মানে ওই 7টা খাতাকে মোটামুটি মনে হয় আটকে দেবে, মানে যা কন্ডিশন তাতে আর ওতে বের করার কিছু নেই।
তো এই হলো বিষয়। 2 মার্কের প্রশ্নগুলোতে বেশিরভাগ ছাত্রছাত্রী পুরো ফুল মার্কস পেয়েছে। তবে হ্যাঁ, একটা বিষয়, সংজ্ঞা ধরো দিয়েছে নগ্নিভবনের সংজ্ঞা, অনেকে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ সমস্ত কিছু দিয়েছে, তারাও ফুল মার্কস পেয়েছে। যারা সংজ্ঞাটাকে স্পষ্টভাবে খুব সুন্দরভাবে দিয়েছো তারাও ফুল মার্কসই পেয়েছো, 2-এর মধ্যে 2 পেয়েছো। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার কিছু নম্বর কেটে নিতে হয়েছে, কারণ প্রত্যেকটা প্রশ্নের না একটা ট্যাগ পয়েন্ট থাকে। ট্যাগ পয়েন্টটা কি তোমাদের একটু বলি, কারণ এই বিষয়গুলো একটু জানা দরকার। মানে একটা প্রশ্নের একটা বেস কনসেপ্ট থাকে, সেই বেস কনসেপ্টটাই হলো মূল উত্তর। যে বিষয়টা যদি খাতায় দেখতে পাওয়া যায় তাহলে তুমি একটু অন্যান্য আশেপাশের জিনিস না লিখলেও না বেশি নম্বর পাওয়া যায়। যেমন ধরো কার্যকারী সৌর বিকিরণ, এখানে কি কার্যকারী সৌর বিকিরণ 66% অর্থাৎ 34%টা বাদ দিলে 100%-এর দিয়ে এই যে ক্যালকুলেশনটা, এইটা যদি সুন্দরভাবে উল্লেখ করা থাকে যে 66% যেটা মোট শক্তি পৃথিবীতে আসছে তার মধ্যে 66% যেটা অ্যাকচুয়ালি পৃথিবীকে উত্তপ্ত করছে, সেটা হচ্ছে কার্যকারী সৌর বিকিরণ। তো এই যে মূল কনসেপ্টটা, এই কনসেপ্টটা যদি থাকে তাহলে কিন্তু ভালো মার্কস পাওয়া যায়। নেক্সট ধরো কয়াল, মালাবার উপকূলের উপহ্রদ, যে উপহ্রদ যে শব্দটা, এবার কেউ মালাবার উপকূল লিখলো না, সেটা কিন্তু ফ্যাক্টর নয়, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা কি, জিনিসটা হচ্ছে উপহ্রদ কেন গঠিত হয়। তো এই যে কিছু কিছু কনসেপ্ট, এইগুলো যারা ক্লিয়ার করেছে তারাই ফুল মার্কস পেয়েছে। আর ভূগোলে একটা জিনিস দেখলাম, শর্ট কোশ্চেনে ওভারঅল খুব ভালো মার্কস উঠেছে এবং খুব ভালো মার্কস উঠেছে এবং খুব ভালো নম্বরও পেয়েছে। 4 মার্কের প্রশ্ন থেকেও তাই। তবে হ্যাঁ, একটা জায়গা দেখলাম যে জায়গাগুলোতে ছাত্রছাত্রীরা প্রচুর পরিমাণে মিস্টেক করেছে, সেটা হচ্ছে আমি বলি এই মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি। অনেকে আবার পদ্ধতির বদলে না মৃত্তিকা সংরক্ষণের আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে তোমার এই মানে পদ্ধতি নয়, ওটাকে বলা হয় টাইপস, মানে প্রকারভেদ, ঠিক আছে? সেই মানে মৃত্তিকা ক্ষয়ের প্রকারভেদ, সরি, সেই মৃত্তিকা ক্ষয়ের মানে শীট ক্ষয়, রিল ক্ষয়, গ্যালি ক্ষয়, এইসব জিনিসগুলো লিখে দিয়েছে। এগুলো মিস্টেক হয়েছে, ভুল হয়েছে এবং নম্বর স্বাভাবিকভাবে অনেকেই কম পেয়েছে, ওই জায়গাগুলোতে নম্বর পায়নি। আচ্ছা, এই প্রশ্নটা অনেক ছাত্রছাত্রী ভুল করেছে আমি দেখলাম, সেটা হচ্ছে ভূপৃষ্ঠক মানচিত্রে বিভিন্ন ধরনের স্কেলের ব্যবহার। অনেকের এই স্কেলের ব্যবহারটা ঠিকঠাকভাবে না লিখে অন্য উল্টোপাল্টা সেই ছক আঁকিয়ে উল্টোপাল্টা করে দিয়েছে, এগুলোর দরকার ছিল না। তো যাই হোক, ওভারঅল রেজাল্ট খুব ভালো, এটুকু বলবো। এবার আসলে একটু মজার গল্প হয়ে যাক। যেমন ধরো, কারণ আগের বারও করেছিলাম, নগ্নিভবনের সংজ্ঞা দাও। আমি একটু দেখে বলছি জাস্ট, কারণ খাতাতে আমার লেখা রয়েছে উত্তরগুলো, খুব মজার উত্তরগুলো আমি লিখে রেখেছি। কি বলেছে? নগ্নিভবনের সংজ্ঞা দাও। এখানে উত্তরটা লিখেছে হচ্ছে নগেন কাকার তৈরি ভবনকে বলা হয় নগ্নিভবন। কি বললাম? নগেন কাকার তৈরি ভবনকে বলা হয় নগ্নিভবন। বেশ, আরও একটা, আচ্ছা এসএ কিউয়ের একটা উত্তর ছিল, ওটাকে একটু বলে নিই, খুব সুন্দর একটা উত্তর ছিল। কোনটা গেল? এইটা।
বলছে কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম কি? বলছে কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম হচ্ছে কর্ণাটক। তো কর্ণাটক কিন্তু অ্যাকচুয়ালি সঠিক উত্তর, কারণ কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির উত্তর যদি কেউ কর্ণাটক মালভূমি লেখে তাও কিন্তু সে নম্বর পাবে। কিন্তু লিখেছে কি, ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করো। উত্তরটা লিখেছে কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম কর্ণাটক, কর্ণ এবং তার রান্না টক দিয়ে তৈরি এই মালভূমি। কর্ণ ও তার রান্নার টক দিয়ে তৈরি এই মালভূমি, মানে কেমন একটা হাসির লেখা। আচ্ছা, আর একটা প্রশ্ন রয়েছে এসএকিউয়ের, যেটা খুব মানে অনেক অনেক উত্তর আছে, তার মধ্যে যেটা মজার মজার সেটাই বলছি। আচ্ছা, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায়, আমাদের একটা প্রশ্ন ছিল, তো উত্তর কি আয়োনোস্ফিয়ার আর থার্মোস্ফিয়ার? আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার যে কোনো একটা উত্তর লিখলেই নম্বর পাবো। এখানে উত্তর লিখেছে হচ্ছে তোমার ওই ইয়ে মানে ওই অনেকে আবার নরওয়ের হ্যামারফেস্ট বন্দর লিখেছে, মানে যেটা তোমরা ইয়ে নিশীথ সূর্যের দেশ এটা পড়েছো সেই জায়গাটা লিখেছে। আর এখানে লিখেছে হচ্ছে চন্দ্রযানের আলো, মানে চন্দ্রযান 3-তে যে আলো জ্বলতো সেই আলোটাই হচ্ছে তোমার বায়ুমণ্ডলের মেরু স্তরের মেরুপ্রভা। বুঝতে পারছো কি বললাম? বেশ, আচ্ছা এবার আসি এই 2 মার্কসের মজার উত্তরে। যেমন একটা প্রশ্ন, বর্জ্যের পৃথকীকরণ কি? তো আমরা তো জানি তার কী কী লেভেল রয়েছে। কি লিখেছে শোনো, লিখেছে বজ্রকে টুকরো টুকরো করে আলাদা আলাদা স্থানে সংরক্ষিত মানে প্রথম হচ্ছে বজ্রকে টুকরো টুকরো করে আলাদা আলাদা স্থানে সংরক্ষিত রেখে তাকে পুড়িয়ে ফেলার পদ্ধতি হলো বজ্র পৃথকীকরণ। মানে পুরোপুরি একটা গল্প তৈরি করা। এইভাবে গল্প তৈরি করে ভূগোলের উত্তর বা সায়েন্স সাবজেক্টের কোনো উত্তরই, শুধু ভূগোল কেন, কোনো সাবজেক্টের উত্তর আর গল্প তৈরি করে লেখার দিন নেই। আচ্ছা, বহুমুখী নদী পরিকল্পনা, একদম মানে আমাদের ভূগোলের সত্যি খুব সহজ প্রশ্ন এসেছিল। বহুমুখী নদী পরিকল্পনা, তো আমরা জানি যে বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য যখন কোনো নদীকে নিয়ে পরিকল্পনা করা হয় তখন তাকে বলা হয় বহুমুখী নদী পরিকল্পনা। কি মজার উত্তরটা লিখেছে দেখো, বহু মুখ আছে যার, এই ধরনের ব্যক্তিকে নিয়ে গঠিত পরিকল্পনাই হলো বহুমুখী নদী পরিকল্পনা। কি বললাম? বহু মুখ আছে যার, এই ধরনের বহুমুখী বহু মুখ আছে যার, মানে সমাস করেছে, বাংলা এনেছে, বহু মুখ আছে যার, এই ধরনের ব্যক্তিকে নিয়ে যে ধরনের ব্যক্তিদের নিয়ে যে ধরনের পরিকল্পনা তাকে বলা হয় বহুমুখী নদী পরিকল্পনা। বেশ, আচ্ছা আর একটা মজার উত্তর পেয়েছিলাম। আচ্ছা, এটা একটা হাসির উত্তর, খুব সুন্দর হাসির উত্তর। ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। হ্যাঁ, এখানে কত মার্ক ছিল? 3 মার্ক ছিল। তার ওই একটা ঘর মানে লিখেছে 3-4টে পার্থক্য লিখেছে, অন্যগুলোও ভুল। তো আর একটা মহাভুল, মহাভুলটা কি আমি বলছি, মহাভুল মানে তোমরা শুনে আসো, ঘূর্ণবাত হলেন পুংলিঙ্গ এবং প্রতিঘূর্ণবাত হলো স্ত্রীলিঙ্গ। বোঝা গেল কি বললাম? আচ্ছা চলো আরও একটু উত্তর শোনাই তোমাদের। একটু পড়াশোনা করতে হয়, পড়াশোনা করতে হয়, পড়াশোনা না করলে এইগুলো এরকমই হবে। আচ্ছা, ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, এটার একটা উত্তর নোটস করা রয়েছে, দুটো বৈশিষ্ট্য লেখা রয়েছে। একটা বৈশিষ্ট্য হচ্ছে যে পৃথিবীর মধ্যভাগে কেন্দ্রমণ্ডলের স্রোতে যে আগ্নেয় লাভা তৈরি হয়। বোঝা গেল? মানে কি বুঝতে চাইছো? মানে ভূমধ্যসাগর বলেছে তো, ভেবেছে যে পৃথিবীর মাঝখানে যে আগ্নেয় লাভা, সেই কেন্দ্রমণ্ডল, সেই কেন্দ্রমণ্ডলের যে স্রোত থাকা কি অভ্যন্তরের যে স্রোত, সেই স্রোত ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে প্রবাহিত হয়, ফলে এখানে উষ্ণতাটা অধিক হয়, প্রথম বৈশিষ্ট্য। আচ্ছা, এটা একজন। আর একজন আবার এই একই বিষয়, অর্থাৎ এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য লিখেছে যে অঞ্চলটি পৃথিবীর মধ্যভাগে অবস্থিত। সে যাই হোক, আমি বুঝলাম যে উভয় গোলার্ধের মধ্যভাগে, এটা খাতা দেখার সময় বুঝে নিলাম। মধ্যভাগে কি অঞ্চলটি মধ্যভাগে অবস্থিত থাকায় মধ্যভাগে অবস্থিত থাকায় মধ্যভাগ প্রচুর পরিমাণে, এটা একটা হাসির কথা কিন্তু কেউ মাইন্ড নেবে না, মধ্যভাগ প্রচুর পরিমাণে শীতল ও উষ্ণ উভয় প্রকৃতির হয়, ফলে সেখানে উষ্ণ অঞ্চলের প্রেমিক এবং শীতল অঞ্চলের প্রেমিকা একসঙ্গে বসবাস করে। এটা হচ্ছে তার আরেকটা বৈশিষ্ট্য, মানে আরেকটা কথার বৈশিষ্ট্য, মানে উষ্ণ অঞ্চল, দুটো অঞ্চল, উষ্ণ অঞ্চলের প্রেমিকা আর শীতল অঞ্চলের প্রেমিক, দুটো অঞ্চলের লোক এসে এক জায়গায় বসবাস করে। তো এইভাবে হচ্ছে খাতার উত্তর লেখা হচ্ছে। আরও আছে, যাক সেগুলো আর বললাম না, বলতে বলতে খারাপ লাগছে। তো ভালোও লেখা আছে, খারাপও লেখা আছে, হাসিরও আছে, দুঃখেরও আছে। যেমন একটা দুঃখের কথা বলি। এবার খাতা দেখতে গিয়ে দেখতে পাচ্ছি যে, মানে আমি বুঝতে পারছি কিন্তু কিছু করার নেই, একটা ছেলে উত্তর লিখেছে একটা প্রশ্নের, 2 মার্কের একটা প্রশ্নের, সে কি করেছে, ইনস্ট্রাকশনের বাইরে আমরা যেতে পারি না, 2 মার্কের প্রশ্ন পরপর পরপর 3-4টে লিখেছে, ভালো ছেলে, 3-4টে লিখেছে, কিন্তু সর্বনাশটা কোথায় করেছে তোমাদের সেটাও বলি। এই যে 2 মার্কের যে অথবাগুলো থাকে না, এই যে ধরো এখানে 6টা প্রশ্ন, মোট তো 12টা প্রশ্ন থাকে, যে কোনো 6টা লিখতে হবে। ও কি করেছে, বসে বসে এই 12খানা প্রশ্ন লিখেছে, পুরো 12টা প্রশ্ন লিখেছে। এবার ঘটনাচক্রে কী হয়েছে, এই 12খানা প্রশ্ন প্রথম দিয়ে তো 4-5টা 6টা দেখে নিয়েছি, এবার দেখে নেওয়ার পর রিপিটেশন কোশ্চেন রিপিট বলে লিখে দেওয়া, সেম কোশ্চেন নম্বর বলে নোটস করে দিচ্ছি। এবার যখন দেখলাম 12টা কোশ্চেন করা রয়েছে, তখন আমি খেয়াল করলাম প্রত্যেকটার ফার্স্ট যে কোশ্চেন, মানে দুটো করেই প্রশ্ন লিখেছে। ধরো নগ্নিভবনের সংজ্ঞা, কার্যকরী সৌর বিকিরণের সংজ্ঞা, তো নগ্নিভবনের সংজ্ঞাটা ভুল লিখেছে, দুইয়ের মধ্যে 1 পেয়েছে। পরে যেটা কেটে দিয়েছি, মানে রিপিট বলে যেটা লিখেছি, কার্যকরী সৌর বিকিরণ, মানে একই প্রশ্নের দুটো হয়ে গেলে প্রথম যে প্রশ্ন আছে সেটা আমাকে দেখতে হবে, সেই প্রশ্নটা দেখছি একদম সঠিক লিখেছে, নিখুঁত লিখেছে। তো কিছু করার নেই, উপরেরটায় নম্বর পড়ে গেছে, দুটোই উত্তর লিখেছে। নিচের পরে যখন দেখছি সব নিচেরগুলোতে সব সঠিক উত্তর লিখেছে, কিন্তু উপরেগুলোতে সব টুকটাক টুকটাক ছোটো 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 একটু একটু করে ভুল করেছে। মানে ও যদি উপরেগুলো কেটেই তো কেন লিখেছে, কী কারণে লিখেছে আমি কিচ্ছু বুঝতে পারলাম না। ওভারঅল নম্বর খারাপ ওঠেনি, মোটামুটি উঠেছে, কিন্তু এই ধরনের একটা ভুল দেখলাম যেগুলো সত্যি খুব খারাপ।
তা পরীক্ষা যখন হবে, যারা দিয়েছো ভালো করে, যারা ছোট রয়েছে তাদেরকে শেখাবে কীভাবে কী পরীক্ষা দিতে হয়, অন্তত চ্যানেলকে শেয়ার করবে, এখান থেকে অনেক কিছুই তোমরা শিখতে পারো, জানতে পারো, বুঝতে পারো। এটুকু বলে আজকে আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ। কোনো কিছু জানার হলে অবশ্যই কমেন্টে লিখো, আর চ্যানেলের সঙ্গে থেকো বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য। 11 খুব তাড়াতাড়ি আমরা শুরু করব, বই হাতে আসুক, আর সমস্ত আপডেট তথ্য তো তোমাদের সামনে শেয়ার করছি। ধন্যবাদ।